কিছুদিন আগে যে গরম গেছিল সেই গরমের তুলনায় এই গরমটা কিছু না। তারপরে গরম আছে, অতিরিক্ত গরম থাকে তখন অনেক বেশি গরম লাগে, তখন মানে মানানসই না।
এরা আছে ব্রাজিল, আর এই যে আমাদের আর্জেন্টিনা, আমরা আর্জেন্টিনা, আর্জেন্টিনা। এরা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা খেলা শেষে দেখা হবে।
গাইস, আকাশের অবস্থা খুব সুন্দর, চাঁদ দেখা। জিলহজ মাস, তো জিলহজ মাস খুবই এক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো কি অবস্থা? আমার বোন আমার টুল করে। তো গাইস, কি করা যেতে পারে আজকে, ইনশাল্লাহ কি কি করতে পারি দেখা যাক, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো বিকালে যাইমু ফুটবল খেলায়, এর আগে এখন অনেক বেশি গরম। তো গাইস দেখা যাক কি করা যায়। সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো কি করার, আজকে কি কি করতে পারি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। প্রতিদিনেরটা প্রতিদিনই শেয়ার করতেছি, ইনশাল্লাহ সফলতা আসবে একদিন আপনাদের হাত ধরে। তো সবাই দোয়া করবেন আমার জন্য আর সাপোর্ট করবেন গাইস, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা যাক পরে কি করা যায়। গাইস গরম বেশি, অতিরিক্ত গরম বলা যেতে পারতেছে না, তো গরম আছে অনেক, অনেক বেশিও না অনেক কমও না গরম। যে কিছুদিন আগে যে গরম গেছিল সেই গরমের তুলনায় এই গরমটা কিছু না, তারপরে গরম আছে। আপনারা বলবেন যে এটা কোন ধরনের কথা, গরমও নাই গরমও, গরমের দিনও তো গরম থাকবে স্বাভাবিক, ঠান্ডার দিনও ঠান্ডা থাকে না, গরমের দিনও গরম থাকবে স্বাভাবিক, ঠান্ডার দিনও ঠান্ডা থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। তো ঠান্ডার দিনও অনেক সময় অতিরিক্ত ঠান্ডা থাকে, অতিরিক্ত লেভেলের ঠান্ডা থাকে, তো তখন মানে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি অনেক বেশি মানে ঠান্ডা লাগে। আর গরমের দিনও যখন অতিরিক্ত গরম থাকে তখন অনেক বেশি গরম লাগে, তখন মানে মানানসই না। অনেক দেশও আছে যেমন ধরুন মাইনাস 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 এই কোন দেশেও কোন জায়গাতে জানি, এই রাশিয়ার একটা জায়গা আছে, এই জায়গাতে -71 ডিগ্রি সর্বোচ্চ, আর মাইনাস ডিগ্রি সবসময় থাকে। আর মিডল ইস্টের মধ্যে এক জায়গাতে আছে 72 ডিগ্রি সেলসিয়াস সবসময়, মানে 50-55 ডিগ্রি সবসময় থাকে। তো সেই গরমের মধ্যে অনেক অনেক একটা। আর আমরা Bangladesh এর তো স্বাভাবিক, ইউরোপ আমেরিকা অনেক জায়গা আছে অস্বাভাবিক। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, ভবিষ্যতে কি করা যায়। তো সব কিছুই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, বর্তমান, ভবিষ্যৎ, এর মধ্যে পাস্ট অ্যান্ড ফিউচার সব কিছুই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো ফিউচারে কি করলাম, ফিউচারে কি করবো, এরপরে পাস্টে কি করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করেন, তো দেখা যাক।
আজকে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা। তো এরা আছে ব্রাজিল, আর এই যে আমাদের আর্জেন্টিনা, আমরা আর্জেন্টিনা, আর্জেন্টিনা। এরা তো ব্রাজিলের গেঞ্জি নাই, এই এরা ব্রাজিলের গেঞ্জি নাই, ভালো আছো? ব্রাজিল গেঞ্জি নাই, এই গেঞ্জি ফিরে, ব্রাজিলের গেঞ্জি ফিরে যা, ব্রাজিলের গেঞ্জি ফিরে যা, এই ব্রাজিলের গেঞ্জি ফিরে যা, দৌড়তে যা, দৌড়তে যা, যা তোর একটা আরসি দেখতেছি, যা ব্রাজিলের গেঞ্জি ফিরে আয়।
নাই, বাদ দাও মিয়া।
এই নাইলে খেলা যন্ত্রণা, ব্রাজিলের গেঞ্জি ফিরে আয়।
না, বাদ দাও, বাদ দাও, ওই তো দেখো তো বোঝা যায় তো 21 অ্যান্টনি ব্রাজিল মানে ব্রাজিল।
আর্জেন্টিনা
ব্রাজিল
যা যা যা, গেঞ্জি ফিরে যা, নাইলে পারতে না।
আচ্ছা, লাস্ট।
আজকে এই যে আমরা মেসি, আমরা মেসি, মেসি গোল করে দিব। ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলা, আমরা ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার খেলা কালকেও খেলছিলাম, আজকেও খেলবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা খেলা শেষে দেখা হবে। তো ইনশাল্লাহ খেলা শেষে দেখা হবে। Argentina versus Brazil fighting football match, we are local boys.
Guys, Argentina Brazil খেলা হয়েছে, 5জন আমরা, ব্রাজিলের 6জন। আর্জেন্টিনার মানুষ নাই 5জন, 5জনে আমরা, এরা 6জন। এরা খুব ভয়ঙ্কর প্লেয়ার। তো প্রথমে আমরা 4টে দিছি, তারপর আমরা 5টা খাইছি, প্রথমে আমরা 5টা দিছি, এরা 6টা দিছে। এইভাবে দিতে দিতে এরা 10টা, আমরা 8টা। তো আমার এই মাঠের সেরা একটা গোল হইছে, সেরা একটা গোল। আমার এখান থেকে শট মাইরে একজন ছয় দিছে, শট মাইরে আমি গোলকির ইফারে, মানে গোলকি একটু সামনে এসে কি সুন্দর গোল, সেই রকম গোল হইছে। তো গাইস কি কি করবো পরে সবকিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মাফিন কেক একলা খাইতেছি, কেউ দিতাম না, বললেও না। মাফিন কেক আমাদের মোটামুটি ভালো লাগে, অন্য কেকের চেয়ে ভালো আমাদের মাফিন কেক ভালো লাগে। তো গাইস
পরে কি কি করবো সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
গাইস, আকাশের অবস্থা খুব সুন্দর, চাঁদ দেখা যাইতেছে খুব সুন্দর, উজ্জ্বল আলোকিত। তো খুব সুন্দর লাগতেছে চাঁদ দেখে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। হালকা ঝাপসা দেখা যাইতেছে, তাও অনেক সুন্দর। বাতাস আইতেছে, অনেক ভালো লাগতেছে। বাতাসের কারণে অনেক ভালো লাগতেছে, অনেক আরাম। তো সামনের চাঁদের পরেই কুরবানি ঈদের চাঁদ উঠে যাবে, ঈদুল আজহার, ঈদুল আজহার চাঁদ ইনশাল্লাহ খুব শীঘ্রই আসছে। জিলহজ মাস, তো জিলহজ মাস খুবই এক স্পেশাল মাস কুরবানি, মানে আপনার সম্পদের, মানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ থেকে মানে আপনার যে ভালোবাসার জিনিস সেটা ত্যাগ দিতে হয়। এখন সাধারণ মানুষের ভালোবাসা হচ্ছে টাকা, টাকা দেয় গরু কুরবানি দেয়, এটা একটা ভুল ভাববেন না, মানে ভালোবাসার জিনিস, ভালোবাসা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইসমাইল জবিউল্লাহকে আল্লাহ তাআলা বলেছিলেন যে আপনার প্রিয় জিনিস, তাই উট, প্রথম উট দিলেন, মানে অনেক কিছু দিলেন, কবুল হইল না। পরে যে আল্লাহ তাআলা বলে তোমার প্রিয় জিনিসকে, তো এক পরে ভাবলেন যে আমার সবচেয়ে প্রিয় জিনিস তো আমার ছেলে, তোমার ছেলেকে আল্লাহ রাস্তায় দাও। তো তিনি মানে বলতে, তিনি কোনো না ভাববেই আল্লাহর রাস্তায়। তো ইসমাইল জবিউল্লাহ অনেক ধৈর্যশীল, তখন উনি বলছেন আব্বা জান আপনি আমাকে আল্লাহর জন্য দিয়ে দেন। তো যেরকম বাবা তেরকম সন্তান। তো আবার বিবি আজেরা, ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী আজেরা, আমার সঠিক নামটা সঠিক মনে হইতেছে না, আজেরা বিবি, বিবি আজেরাই যেমন সম্ভবত। ইনশাল্লাহ যদি ভুল হয় পরে এটা শুদ্ধ নিব। আমার যতটুকু মনে হচ্ছে আজেরা, আমার এখন মাথা আইতেছে না, আজের না, আজের মানে আরবি এটা তো কি ভাষায় আজেরা Bangladesh এর প্রচলিত হয়েছে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। কুরবানি নিয়ে অনেক, কুরবানির হাট নিয়ে অনেক ব্লগ করবো, গরু বাজার, গরুর ব্লগ নিয়ে। তো মানুষ অনেক মনে করেন কুরবানি কম্পিটিশন করে দেয়। কুরবানি ভাই কম্পিটিশন না, এগুলো আপনার অনেকে মনে করেন এগুলো নিয়ে হিংসা, মানে একজনে 1 লাখ টাকা দিয়ে দিছে, আরেকজনে কীভাবে 2 লাখ টাকা দিয়ে চিন্তা, এই চিন্তা করলে কিন্তু কুরবানি তো কুরবানি হইতেই বা আপনার পিওর মন থেকে 1 টাকাই দেন, আল্লাহ তাআলা যদি 1 টাকা দিয়ে দেন এটাই আল্লাহ তাআলা কবুল করবো। যদি 10 লাখ টাকা দিয়ে দেন জিদে মনে করে হিংসায়, এটা আল্লাহ তাআলা কবুল, আল্লাহর দরবারে কবুল হবে না। তো ইনশাল্লাহ আমরা সব মীমাংসা বাদ দিয়ে আল্লাহ তাআলার দিকে আসি। আর ইদানিং মানে Bangladesh এর যে জাতীয় খেলা হাডুডু, হাডুডু এটা বুঝাইতেছে যে Bangladesh এর জাতীয় খেলা হাডুডু, একজন উপরে উঠলে একজনকে টান মারে। তো এটা নিয়ে একটা বিষয় একটু কথা বলবো ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে, ফেসবুকের ব্লগে। তো সবাই দোয়া করবেন। আর রাত্রে একটু হাঁটাহাঁটি করিয়া বাসাতে চলে যাবো। খুব সুন্দর গাছ, খুব সুন্দর লাগতেছে। আকাশ ঝিলকিতে মানে অন্ধকার হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা। এই যে দেখেন আকাশ বিদ্যুৎ চমকাইতেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, জানি না, তবে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো ইনশাল্লাহ অনেক দূর যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা পেয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি। রাত্রেবেলা আসলে ঝিঝি পোকার ডাক আমার খুব ভালো লাগে। ইনশাল্লাহ ভ্রমণ করার ইচ্ছা, জানি না কবে ভ্রমণ করতে পারবো, কত দূর ভ্রমণ করতে পারবো। ইনশাল্লাহ জীবনে অনেক জায়গায় ভ্রমণ করব, আমার ইচ্ছা আছে দেশ বিদেশ ঘুরে দেখব। এটা সবসময় বলি, দেশ বিদেশ ঘুরে দেখব। তো বিশ্বের ইনশাল্লাহ যদি বিদেশ কিছুদিনের মধ্যে, কিছুদিন যে দিন নসিবে থাকবে এদিনই বিদেশ যাওয়া হইব। তো অত কিছু করে লাভ নাই। তো আমার মাঝে মাঝে নসিব মনে করেন একটু আমি মনে করি খারাপ, যাই হোক আলহামদুলিল্লাহ নসিব সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। তো কানাডা যাইতে যাইতে হইছে না, আমেরিকা হইছে না, মানে কোনো কিছু লাভ নাই, কিছু বললে লাভ নাই। আল্লাহ তাআলা যদি আবার সুযোগ দেন ইনশাল্লাহ যাওয়া পড়বে। আমেরিকা, কানাডা, ইতালি, মানে যে কোনো রাষ্ট্র যদি আল্লাহ তাআলা আমার নসিবও বিদেশ লেখায়, যদি না লেখায় তো যে অত খাইন্দ হইব না, মানে কোনো কিছু হইব না ইনশাল্লাহ। ইচ্ছা আছে এবং আল্লাহ তাআলা যদি আমাকে নেওয়ার তৌফিক দান করেন। তো রাত্রে আকাশ একটু দেখেন, চাঁদ দেখতে অনেক, চাঁদ অন্ধকার হয়ে যাইতেছে, গাছপালা নড়তেছে। এই গাছ সেই আমার সেই পরিচিতির গাছটা, আমার সেই পরিচিতির গাছটা নড়তেছে, বাতাস আইতেছে। এই যে দেখেন চুল, শরীর, গেঞ্জি, এই যে দেখেন গেঞ্জি নড়তেছে বাতাসে, খুব সুন্দর বাতাস, বাতাসে অনেক আরাম লাগতেছে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।